ভাইয়া, মা তো অনেকদিন ধরে নানুর বাড়ি আছে, চলো না আমরা নিয়ে আসি।
হ্যাঁ, নিয়ে আনার তো ব্যবস্থা করতেই হবে, তাই
হ্যাঁ।
এই যে এটা তোমার বড় ছেলে, ছোট মেয়ে।
না? বাবা, তুমি কি বলতেছো এইসব? এই হাঁটুর বয়সী মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে আসছো, যে কিনা আমাদের সাথে যায়, আর তুমি তাকে বিয়ে করে নিয়ে আসছো?
বাবা, আমাদের মা থাকা সত্ত্বেও তুমি এইটুকু একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলে, তুমি কিভাবে পারলে আমাদের মা থাকা সত্ত্বেও তুমি এই কাজটা করতে?
আমার সুখের জন্য আমি আরেকটা বিয়ে করছি। হাঁটুর বয়সে মেয়েকে আমি বিয়ে করবো, তোদের সমস্যাটা কি?
বাবা, তুমি একটাবার আমাদের মান সম্মানের কথা চিন্তা করে দেখলে না? আমরা এখন সমাজে মুখ দেখাবো কি করে? হ্যাঁ, সমাজের লোক বলবে তুমি একটা হাঁটুর বয়সী মেয়েকে বিয়ে করে নিয়ে আসছো। হ্যাঁ, আমরা এই মেয়েকে মা বলে ডাকতে পারবো না, কারণ আমাদের মা এখনো বেঁচে আছে।
কেন মা বলে ডাকতে পারবা না? আমাকেই তোমাদের মা বলে ডাকতে হবে। আর এই যে তোমাকে বলছি, তুমি না বিয়ের আগে বলছিলে যে তোমার বউ মারা গেছে, তোমার ছেলে মেয়ে সবাই আমাকে মা বলে ডাকবে, সবাই আমাকে মেনে নিবে, সবাই আমার সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু এখন খারাপ ব্যবহার কেন করতেছে?
আমি বিয়ে করছি, আমার বউ এই বাড়িতে থাকবো।
হ্যাঁ, আমি এই বাড়িতেই থাকবো। আর একটা কথা শোনো, তোমার সন্তান যদি আমাকে না মানতে পারে তাহলে তাদেরকে এই বাড়ি থেকে বের করে দাও, আর যদি তারা এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে থাকতে পারবো না।
হ্যাঁ, তোর যদি মান না মানস বাড়ি থেকে চলে যাবি। আমার সয় সম্পত্তি সবকিছু আমার বই নম্বর লিখে দেবো। চলো।
আপনাদের পোস্ট অফিস থেকে একটা চিঠি আছে।
বাবা, নতুন মা কিনে ঘুরে যাচ্ছ? আরে যাবেই তো, একটু দাঁড়াও, দেখে যাও কোর্ট থেকে একটা পেপার আসছে।
কিসের নোটিশ?
বাবা, কোর্ট থেকে নোটিশ এসেছে, তুমি আমার মাকে ডিভোর্স দিয়েছো, আর আইন অনুযায়ী আমার মায়ের দেনমোহরের 10 লক্ষ টাকা আর তোমার সম্পত্তির অর্ধেক আমার মাকে লিখে দিতে হবে।
না, আমি তো তোর মাকে ডিভোর্স দেই নাই।
বাবা, আইন তো এই কথা মানবে না, আইন তো কাগজ দেখবে, তাই না? আইন অনুযায়ী তোমাকে দিতেই হবে আমার মার প্রাপ্য।
মা, বাবা, আমি সত্যি বলতেছি, আমি তো তোর মাকে ডিভোর্স দেই নাই।
বাবা, তুমি যদি আমাদের মাকে ডিভোর্স না দিয়ে থাকো তাহলে এই মেয়েকে বিয়ে করছো কিভাবে?
হ্যাঁ বাবা, আমরা দুই ভাই বোন খুব ভালোভাবেই জানতাম যে এই মেয়েটা তোমার অফিসের পিয়ন, তোমার অফিসে কাজ করতো। আর আমরা এটাও জানি তার মা হাসপাতালে ভর্তি, চিকিৎসা করতে অনেক টাকা লাগে, আর তুমি সেই সুযোগটা কাজে লাগিয়ে তুমি তার সাথে কুকর্ম করে বেড়াতে, সেজন্যই আমরা একটা পরীক্ষা নিতে চেয়েছিলাম।
হ্যাঁ বাবা, আমরা সুযোগ দিয়েছিলাম তোমাকে, আর সেই সুযোগটা তুমি কাজে লাগিয়েছো। আমার মাকে নানুর বাড়ি পাঠিয়ে দিয়ে শেষ মুহূর্তে তুমি এই মেয়েটাকে বিয়ে করে বাড়িতে তুলে আনলে। ছি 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 বাবা।
বাবা, আইন অনুযায়ী আমার মায়ের দেনমোহরের 10 লক্ষ টাকা এবং তোমার সম্পত্তির অর্ধেক অংশ আমাদের দিয়ে দাও, আমরা নিয়ে দুই ভাই বোন আজ থেকে আমার মায়ের কাছেই থাকবো, আমরা চলে যাবো আমাদের নানুর বাড়ি।
বাবা, আমরা অনুতপ্ত। বাবা, আমাকে ক্ষমা করে দে বাবা। তোরা এই কাজটা করিস না, তাহলে আমি কই থাকবো, কি খাবো?
কেন তুমি আগে চিন্তা ভাবনা করে কাজ করতে পারলে না? বিথি, তুমি এদিকে আসো।
বাবা, আমরা বিথিকেও তোমার কাছে পাঠিয়েছিলাম শুধু তোমার চরিত্রটা পরীক্ষা করার জন্য। সি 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 বাবা, তুমি এত নিম্নমানের মানুষ, তোমাকে বাবা বলতে খুব ঘৃণা হচ্ছে। আর বিথি শোনো, তোমার মায়ের যত চিকিৎসা খরচ আছে আজ থেকে আমাদের দুই ভাই বোনের, তুমি এনে কোনো চিন্তাই করবে না। আর তুমি যে অফিসে চাকরি করতে, আজ থেকে তুমি অফিসে চাকরি করবে না, তুমি আমাদের বাসায় চাকরি করবে। তুমি সবসময় আমার বোনের সাথে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে যাই।
আচ্ছা বাবা, এখনো সময় আছে, তুমি ভালো হয়ে যাও, মাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করো, নইলে আমরা দুই ভাই বোন তোমার কাছ থেকে চলে যাবো, বলে দিলাম। চলো আপু।